আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই ঢাকা আইডিয়াল সিটিজেন মাদ্রাসা উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ মিয়া মোহাম্মদ নুরুল হক, চেয়ারম্যান বাংলাদেশ মাদ্রাসা বোর্ড। উপস্থিত আছেন মাদ্রাসার পরিচালকবৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে সময় আমাদের চেয়ারম্যান স্যারের হাতে সময় খুব কম, 4টায় তিনি বের হয়ে যেতে চান, সেই জন্য আমি সময় নষ্ট করছি না। আমি শুধু ছাত্রছাত্রীদের বলতে চাচ্ছি যে আমাদের এই জীবনটা এরকম ছোট্ট থাকবে না, একদিন বড় হব আমরা। বড় হয়ে আমরা কীরকম হতে চাই? আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে। আমরা রাস্তায় বের হলে কিছু মানুষ দেখি বিভিন্ন পেশার সাথে জড়িত আছে। আর আজকে তোমরা তোমাদের এই আনন্দঘন অনুষ্ঠানে তোমাদের সামনে কিছু লোককে দেখতেছো সুন্দর করে সামনে সম্মানের সাথে বসা। তোমাদের আজকে ডিসিশন নিতে হবে তোমরা কোন ধরনের মানুষ হতে চাও বড় হয়ে। যদি বড় হয়ে এভাবে সম্মানিত হতে চাও, তাহলে আমি অল্প কথায় বলবো যে তোমাদের আজকেই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ভালো করে লেখাপড়া শিখব, আমরা আমাদের পিতামাতার কথা শুনব, আমরা আমাদের প্রতিষ্ঠানের ওস্তাদদের কথা শুনব। যদি এই বিষয়গুলো মাথায় রাখতে পারি তাহলে আশা করা যায় যে আমরা বড় হয়ে একসময় এরকম সম্মানিত হব, বিভিন্ন কর্মস্থলে বিভিন্নভাবে আমরা জীবনযাপন করব। আল্লাহ আমাদেরকে সত্যিকার অর্থে ভালো মানুষ হয়ে সম্মানের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।